এটা হতে খুব বেশি সময় লাগবে না। যে অ্যান্টিঅক্সিডেন্ট আছে ভিন্ন ধর্মী, সেই অ্যান্টিঅক্সিডেন্টটা সে ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে অনুরোধ রইল ভিউয়ার্স, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল এ সিলেক্ট করে রাখুন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আসলে দুটা দিন থেকে আমি প্রচণ্ড মাত্রায় অসুস্থ। অসুস্থতার কারণটা আপনাদেরকে বলছি। আমার একটু ঠান্ডা লেগেছিল, সেটা আরও 10-12 দিন আগের ঘটনা। ঠান্ডাটা প্রথমে অ্যালার্জির মতো ছিল, আমি এটাকে পাত্তাই দিইনি। সাধারণত কোনো ঠান্ডা লাগলে আমার যেটা হয় যে আমার পায়ের ব্যথাটা খুব বেড়ে যায়। মানে আমার শরীরে যখনই কোনো ঠান্ডা লাগে বা জ্বর জ্বর অনুভূত হয়, হালকা শীত এইরকম টাইপের, তখনই আমার পায়ের ব্যথাটা অনেক তীব্র হয়ে যায় এবং কোনো কিছু দিয়েই সেই ব্যথাটাকে আমি থামাতে পারি না। কিন্তু যেহেতু এবারকার এই ঠান্ডার সঙ্গে আমার কোনো ব্যথা ছিল না, ব্যথার সিমটম ছিল না, তো আমি আসলে ঠান্ডাটাকে একদম পাত্তাই দিইনি। 10-12 দিন যাবার পর হঠাৎ করে শুক্রবার সকাল থেকে আমার খুব শীত শীত অনুভূত হয় এবং সেই ব্যথাটা টের পেলাম আমি। আচ্ছা, তারপর দুটো নাপা খেয়ে আমি বিকেলে খানিকটা সময় ভালো ছিলাম, কিন্তু সন্ধ্যার পর থেকে আবার সেই ব্যথা। ব্যথাটা বাড়তে বাড়তে পরবর্তীতে এতটা তীব্র হয় যে দুটো দিন আমি প্রচণ্ড মাত্রায় সিক ছিলাম। এবং ঠান্ডার একটা উপসর্গ আপনাদেরকে বলি, যাদের এবার ঠান্ডা লাগবে তারা একটু কেয়ারফুল হবে। পরের দিকে যেটা দেখা যায় যে আপনি যখন 8-10 দিন ভুগবেন ঠান্ডাটা ভেতরে ভেতরে, তারপর দেখা যাবে এটা আপনার পেটে আক্রমণ করবে এবং মলটা একদম লিকুইড হবে, খুব দ্রুত এটা আপনাকে অসুস্থ করে ফেলবে। তো সব ধরনের বাসায় তো সবাই পেশেন্ট, আমি এর আগেও বলেছি, আমার আব্বু, আমার আম্মু, তারা সবাই অনেক দিন থেকে ভুগছে এবং এটা তারাও সিভিয়ার পর্যায়ে আছে। তো সেই জন্য আমি কয়টা দিন থেকে আসলে কারো ভিডিও দেখতে পারছি না। আমি প্রথমে সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি কারো ভিডিও দেখতে পারছি না এবং আমি কোনোভাবেই প্রেজেন্ট থাকতে পারছি না। হয় না 2-3 মিনিট দেখে দেওয়া, সেটাও আমি করতে পারছি না, কারণ আমার ফোনের পাশেই যেতে ইচ্ছে করছে না। তো আশা করি আপনারা ব্যাপারটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার বন্ধু হয়ে আমার পাশেই থাকবেন। তো ছোট্ট একটা ভিডিও ক্লিপ শেয়ার করছি, না শেয়ার করলেই তো নয়, সেজন্যই শেয়ার করা। আমি সাধারণত প্রতি শুক্রবার নখ কাটি। গত শুক্রবারে আমি নখটা কাটতে পারিনি আসলে অসুস্থতার জন্য। আমার শুধু ইচ্ছে করতো যে আমি কম্বলের নিচে ঢুকে পড়ে থাকি এইরকম।
তো এখানে আমি অলরেডি অনেকগুলো রোজেলা কেটে ফেলেছি নখ দিয়ে। তো রোজেলার যে লাল কষটা সেটা আমার নখের ভিতরে দেখে আপনারা এটাকে খারাপভাবে নেবেন না, তো সেটাই আমার নখের ভেতরে এরকম কালচে দেখাচ্ছে কষটার কারণে। তো যাই হোক, আজকে রোজেলা দিয়ে একটা চাটনি হবে, কি করে করছি দেখাচ্ছি। এখানে আধা কেজি রোজেলা এনেছে মা, 50 টাকা, 100 টাকা করে কেজি, তো হাফ কেজি 50 টাকা নিয়েছে। সেটাকে আমরা এখন এইভাবে ছিলে নিয়েছি, ছিলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কিভাবে কেটেছি একবার দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে উল্টো দিক করে একটু ফাটিয়ে তারপর এই যে বৃতির অংশটুকু সহ নিয়ে নিতে হবে। এটুকু কিন্তু খাওয়া যায়, বৃতিটা কিন্তু বৃতি পর্যন্ত টক, বোটাটা আর মাঝের যে ফলটা সেটা আমরা ফেলে দেব, যেটা পুষ্ট হয়েছে এটা। এভাবে এই সবগুলো রোজেলা আমরা নিয়ে নিচ্ছি। তো আমি আগেই বলেছিলাম এই আধা কেজি রোজেলার আমরা চাটনি করব আজকে। তো এটাকে ভালো করে ধুয়ে আমরা নিয়ে নিয়েছি। প্যানে সামান্য একটু রেগুলার তেল ব্যবহার করে এর মধ্যে দুটো রসুন কুচি করে দিয়ে দিয়েছি আমরা। সামান্য একটু পেঁয়াজ দেব খুব অল্প পরিমাণে, আর দিয়েছি একটা তেজপাতা। এটাকে একটু তেলের উপরে ভুনে নিচ্ছি আমরা। আসলে রোজেলাকে অনেকভাবেই খাওয়া যায়, কেউ এটা টক করে খান, মাছের সঙ্গেও খেতে ভালোবাসেন। দুটো কাঁচামরিচ মাঝখান থেকে ফাড়ি করে দিয়ে দিয়েছি একটু ঝালের জন্য। এখন রোজেলাটাকে দিয়ে দেব। এটা হতে খুব বেশি সময় লাগবে না। চুলার ফ্লেমটা প্রথম দিকে হাই হিটে রেখে ভেজে নেবেন। তবে এটাকে একটা স্প্যাচুলার সাহায্যে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। স্বাদ মতো লবণ ব্যবহার করেছি, আর দিয়ে দিব এখন খানিকটা তেঁতুল। আমরা যে চাটনিটা করব, এই চাটনিটা করতে অবশ্যই কিন্তু একটু তেঁতুলের প্রয়োজন হবে, টক কিছুর প্রয়োজন হবে। তেঁতুলটা দিলে সবচাইতে বেশি ভালো লাগে। জলপাইও চাইলে ব্যবহার করতে পারেন, তবে আমাদের কাছে কেন যেন তেঁতুলটাই বেশি ভালো লাগে। এর মধ্যে চিনি অ্যাড করছি। এখন 1.5 চা চামচ দিলেও পরবর্তীতে আমরা আরও 1 চা চামচ পরিমাণ চিনি অ্যাড করেছিলাম। আমাদের এই আধা কেজি রোজেলার জন্য সর্বমোট 2.5 চা চামচের মতো চিনি লেগেছিল। এটা কিন্তু বেশ খানিকটা টক, লেবুর মতো টক আমি সেটা বলবো না, কিন্তু কাছাকাছি টাইপের একটা টক মনে হবে। দেখুন খিচে কতটা অল্প হয়ে গেছে। স্প্যাচুলার সাহায্যে বারবার নেড়ে এটাকে গলিয়ে নিচ্ছি। শুরুর দিকে চুলার ফ্লেমটা হাই হিটে রাখলেও পরের সময়টা আমরা চুলার ফ্লেমটা লো মিডিয়াম হিটে রেখেছি। কোনো অবস্থাতেই পোড়া লাগানো যাবে না, তাহলে টেস্টলেস হয়ে যেতে পারে। দেখুন কালারটা কিন্তু দারুণ। অনেকে এটাকে পাউরুটির সঙ্গে জ্যামের মতোও খায়, সেটাও খেতে ভালো লাগে। 8 থেকে 10 মিনিটের মতো সময় লেগেছিল পুরো রোজলাটা হতে আমাদের। এটা কিন্তু বেশ মজার একটা চাটনি।
ব্যাস, আমাদের রোজেলাটা কমপ্লিট। এবার ভাতের সঙ্গে আমরা এটাকে সার্ভ করব। আপনারা রোজেলাটাকে কী নামে চেনেন এবং কে কীভাবে খেতে ভালোবাসেন আমাকে কমেন্টস করে জানালে আমি ভীষণ খুশি হব এবং উপকৃত হব। ভিউয়ার্স, আমাদের চাটনিটা কিন্তু কমপ্লিট। আমরা ওটাকে ভাতের সঙ্গে খেয়েছিলাম, বেশ ভালো লেগেছিল এবং বেশ মুখরোচকও একটা খাবার।
রোজেলাকে অনেকে চুকাই, চুকুর, মেস্তা, আবার টক ঢ্যাঁড়সও বলে থাকেন। যে যে নামেই ডাকুন না কেন, রোজেলার স্বাস্থ্য উপকারিতা অনেক। কমলা লেবুর তুলনায় প্রায় 9 গুণ এবং পেয়ারার তুলনায় প্রায় 2.5 গুণ ভাইটামিন সি বেশি আছে এতে। এছাড়াও কয়েক ধরনের ভাইটামিন বি এর ভালো উৎস এই রোজেলা। 1 কাপ পানি দিয়ে ওভেনে 2 মিনিটের জন্য এটাকে গরম করে নিয়েছি। দেখুন কি পরিমাণ রং ছাড়িয়েছে এটি। এতে গসিপেকটাইন, হাইবিসিস্টাইন এবং সাবদারেটিন নামের ভিন্নধর্মী অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা আজকালকার বহুল প্রচলিত বিভিন্ন প্রক্রিয়াজাত ও জেনেটিক্যালি মডিফাইড খাদ্যে থাকা খুবই ক্ষতিকর ফ্রি র্যাডিক্যালের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সহায়তা করে। একদম সোজা বাংলায় আমি যদি বলি, আজকাল যে আমরা প্রক্রিয়াজাতকরণ খাবারগুলো খাই, ওখান থেকে যে বিষগুলো বা ফ্রি র্যাডিক্যালগুলো যে তৈরি হয়, এই রোজেলার যে অ্যান্টিঅক্সিডেন্ট আছে ভিন্নধর্মী, সেই অ্যান্টিঅক্সিডেন্টটা সেই ফ্রি র্যাডিক্যালের বিরুদ্ধে লড়াই করতে বেশ কার্যকর ভূমিকা রাখে। তাই সবসময় তো পাওয়া যায় না, যে সিজনটা অ্যাভেলেবেল পাওয়া যায় আমি বলবো খানিকটা এরকম রোজেলা টি আপনারা পান করতে পারেন। চাটা কিন্তু এখন খাওয়ার জন্য একদম তৈরি। ভাইটামিন সির পাশাপাশি ভাইটামিন ডিও পাবেন এই রোজেলা টি থেকে। বেশ অল্প কিছু খাবারে ভাইটামিন ডি থাকে, তো সেখান থেকেই ভাইটামিন ডির জন্য হলেও যখন করোনার সময় ছিল তখন কিন্তু ভাইটামিন সি এবং ডি একসঙ্গে থাকাতে এই রোজেলা টিটা ব্যাপক জনপ্রিয় হয়েছিল। আপনার ফুসফুসটাকে ভালো রাখতে চাইলে এই রকম রোজেলা টি মাঝে মাঝে পান করতে পারেন, বেশ সতেজ একটা অনুভূতি পাবেন। বাসা যেহেতু সবারই কম বেশি ঠান্ডা, সেই জন্য মা আজকে রোজেলার চাটনি বানানোর জন্য রোজেলাটা নিয়ে এসেছিল। আজকের মতো আমি এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ইনশাআল্লাহ আমার সুস্থতার জন্য সবাই দোয়া করবেন। দেখুন, চা পান করার পর এই যে রোজলাটা কেমন চুপসে গেছে, একদম এর সবগুলো রং ছেড়ে দিয়েছে এবং এটা একদম ছোট্ট হয়ে চুপসে গেছে। এটা খুব দ্রুতই আসলে হিট দিলে এটা খুব দ্রুতই মিয়ে যায়। এটা একটা বিশেষ গুণ। সবাই আমার এবং আমার পরিবারের সুস্থতার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।